বন্ধুরা, আমরা তো শীতকালে অনেক ধরনের সবজি খাই। কিভাবে চাষিরা মাঠে কিভাবে সেগুলোকে ফলন ফলায়, প্রথমে আমি কোন সবজি তোমাদেরকে দেখাই। এই দেখো কত শিম গাছ, গাছগুলো দেখো কত বড় বড় শিম গাছ, কত শিম গাছ হয়েছে দেখো। এরকম দড়ি দিয়ে এরকম রীতিমতন ভাড়া বেঁধে দিয়েছে, শিম গাছগুলো বড় হয়ে দেখো শিম গাছ এত বড় বড় দেখো শিম গাছ হয়েছে। আর তার মধ্যে দেখো শিম, দেখো শিম হয়েছে, তোমাকে দেখাই। শিম গাছে তো কত ফুল হয়েছে, তার সাথে দেখো ফল হয়ে দেখো শিম, দেখো কত শিম হয়েছে দেখো, সব ছোট ছোট কচি কচি কেমন শিম হয়েছে দেখো, কত ফুল ফুটেছে, প্রত্যেকটা গাছের শিম ভর্তি। চলো শিম তো দেখলে, দেখানো যাক। এই দেখো বন্ধুরা কত ধনে পাতা হয়ে রয়েছে দেখো, মাঠ ভর্তি সারি সারি ধনে পাতা। এই অপরূপ দৃশ্য কি কোথাও দেখতে পারো তোমরা? একমাত্র দেখতে পারো গ্রামেই। দেখো আমি ধনে পাতাগুলো একটা তুলছি, তোমাদের দেখাচ্ছি। আহ পুরো ফ্রেশ, পুরো দেশি ধনে পাতা। বন্ধুরা ধনে পাতা তো দেখলে, ধনে পাতা দেখেছো, শিম দেখিয়েছি, বেগুন, কত বেগুন গাছ সব লাইন ধরে দেখো দাঁড়িয়ে রয়েছে বেগুন গাছ। আর তার মাঝখানে দেখো বেগুন গাছের মাঝখানে একটু ফাঁকা ফাঁকা রয়েছে লাল শাক। দেখো এই যে দেখো লাল শাক, দেখতে দেখো চাষিদের কিন্তু বুদ্ধি দেখো, বেগুন গাছ আর বেগুন গাছও হয়েছে আর মাঝখানে লাল শাক বসিয়ে দিয়েছে, লাল শাকও হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কত বড় সাদা মাখরা বেগুন, যেগুলো খেতে খুবই টেস্টি হয়। পুরো মাখরা বেগুন খেতে কিন্তু খুব টেস্ট হয়, খুব নরম হয়। এবারে তোমাদের দেখাই হচ্ছে টমেটো, তোমাদেরকে তুলে একটু দেখাই টমেটো গাছে দেখো কত টমেটো হয়েছে, দেখো দেখো দেখতে পাচ্ছ কত টমেটো হয়েছে। এই দেখো বন্ধুরা কি টমেটো হয়েছে দেখো। আজ একটা জমির মধ্যে টমেটো গাছ, বেগুন, তোমার লাল শাক। ওই দেখো বন্ধুরা কিছু চিনতে পারছো তোমরা ওগুলো কি? দেখো চারদিকে সারি সারি লাল পুরো একদম পাতা পাতার সম্ভার হয়ে আছে, পুরো পাতা বাহার হয়ে রয়েছে দেখো। এগুলো হচ্ছে ডাটা, আমরা তো অনেক আমরা তো ডাটা খাই, এগুলো হচ্ছে ফুলেশ্বরী ডাটা। পরে দেখো পরে জমিটাই রয়েছে কিন্তু লাল শাক আর পুঁই শাক। দেখো লাল শাকের মাঝখানে দেখো পুঁই শাক গাছ লাগিয়ে দিয়েছিল। এবার হচ্ছে পটল গাছ দেখো, পটল কিন্তু শীতকালে নয়, পটল কিন্তু এবার গরমের জন্য কিন্তু অ্যাডভান্স চাষিরা চাষ করে দিয়েছে। এটা মাঘ মাস চলছে, এরপরে আস্তে আস্তে গরম পড়ে যাবে, সেই সময় পটলগুলো বাজারে বিক্রি হবে বড় হয়ে যাওয়ার পরে। এই জন্য দেখো পরপর পটলের বাগান তৈরি হয়েছে। তো।
ছোট ছোট পটল, পটলের কুড়ি হয়েছে। দেখো বন্ধুরা কত কচু শাক, কচুর লতির জন্য চাষ করা হয়েছে। কিন্তু চাষি ভাইরা বিক্রি করবার জন্য কিন্তু রীতিমতন চাষ করে রেখেছে। দেখো এইসব অপরূপ দৃশ্য কিন্তু একমাত্র গ্রামেই দেখা যায়। আমি যখন শহর অঞ্চলের মেয়ে ছিলাম তখন কিন্তু আমি কিন্তু এগুলো উপভোগ করতে পারতাম না। এরপরে হচ্ছে পেঁয়াজ কলি। দেখো কত পেঁয়াজ চাষ হয়েছে। এখান থেকে যখন কলিগুলো বেরাবে সেগুলো বাজারে বিক্রি হবে, প্লাস পেঁয়াজও খাওয়া হবে। মাঠ ভর্তি দেখো এখানে জমির মধ্যে কত খেসারির শাক, যেগুলো আবার অনেকে গ্রামের মানুষরা বলে কলই শাক। একমাত্র এই শীতেই কিন্তু হয় এই শাক পাওয়া যায়, কিন্তু অন্য সময় কিন্তু এই শাক পাওয়া যায় না। দেখো এগুলো যে সব কিন্তু মুসুর ডাল, মুসুর ডালের গাছ। এই একমাত্র এই শীতের সিজনেই কিন্তু চাষ হয়। দেখো এগুলো হচ্ছে সর্ষে ফুল। সর্ষে ফুল কিন্তু এই শীতকালেই হয় একমাত্র। আর এর অনেক ভিডিও আমি দিয়েছি। কিন্তু এই সর্ষে ফুল হচ্ছে, এই সর্ষেগুলো যখনই পেকে যাবে এগুলো কিন্তু সর্ষেগুলো কিন্তু ভাঙলে কিন্তু তখন অনেক তোমার হচ্ছে সর্ষে হবে। এখন ওদের কাঁচা রয়েছে। এই দেখো সর্ষে বাগান, দেখো চারিদিকে যেদিকে তাকাবে মাঠে শুধু সর্ষে বাগান আর বাগান। তোমাদের কেমন লাগলো? আমি আজকে তোমাদেরকে সবকিছু শেয়ার করলাম, কিভাবে মাঠে সিজনেবল জিনিসগুলো এইভাবে চাষ হয়, কিভাবে দেখতে কেমন লাগে, আজকে তোমাদেরকে সবকিছু শেয়ার করলাম বন্ধুরা। অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই জানাবে কিন্তু।